আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি। তো গত সোমবারের একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সোমবার কি কি রান্না করেছিলাম আমি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, আর কিভাবে করেছিলাম। আমি এদিকে হচ্ছে প্রথমে হাঁসের মাংস রান্না করব। তো একটা প্যানের মতো পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে হচ্ছে গোটা গরমের মশলা দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ একটু বাদামি কালার করে 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম যাতে আদা রসুনটা পুড়ে না যায়। একে একে মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, মানে ধনিয়া জিরাটা একটু বেশি দিয়েছি যাতে হাঁসের গন্ধটা না আসে। তো হাঁসগুলিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ঝরা দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এর মধ্যে হাঁসের মাংসগুলিকে দিয়ে ভালো করে একদম কষিয়ে নিব। আর যেহেতু হাঁসটা চামড়া সহকারে আছে, তো হাঁসটা থেকে বেশ অনেকখানি তেল উঠবে। তো আস্তে আস্তে কষানোর পরে দেখা যাবে যে এটা থেকে তেল উঠতে থাকবে। তো দেখুন কি পরিমাণ পানি বের হয়েছে, অর্ধেকটা সেদ্ধই হচ্ছে এই পানি দিয়ে হাঁসটা হয়ে যাবে। আর হাঁসটা খুব বড় ছিল না, তাই হচ্ছে এত টাইমও লাগবে না রান্না হতে। তো আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি মানে চিকেন রোস্ট রান্না করব, তো রোস্টগুলিকে ভেজে নিব, সাথে একটু তেলও দিয়ে দিয়েছিলাম। তো প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে হচ্ছে আমি যেই চিকেনগুলিকে হালকা মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলিকে এখন দিয়ে সবগুলিকে দিয়ে ভালো করে ভেজে নিব। তো আমি দুই বেলার জন্য বেসিক্যালি রান্না করতেছিলাম, যদি থেকে যায় তাহলে পরের দিন তো সাজেল আজান দুজনই খেতে পারবে। তো চিকেনগুলিকে আমি এপিট উপিট ভালো করে হচ্ছে ভেজে নিব। আর পাশাপাশি হচ্ছে আমি যে হাঁসের মাংসটা আছে ওইটাকেও একটু নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। তো হাঁসের মাংস আমার সাজেল খায় না, কিন্তু আজান মানে মোটামুটি সব মাংসই দেখা যাচ্ছে যে খায়, তাই হচ্ছে সে চিকেন রোস্ট দিয়ে খাবে। আর রোস্ট হলে তো তার কোনো কথাই নেই। তো ভালো করে কষিয়ে যতক্ষণ পর্যন্ত না হচ্ছে মাংসটা থেকে তেল ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়েই নিব। তো ভালো করে কষানোর পরে আমি একদম সামান্য পরিমাণ গরম পানি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, এখন একটু ঢেকে দিলাম। আর ওইদিকে হচ্ছে রোস্টেড চিকেনগুলি ভাজা হয়ে গিয়েছে। আমি আরেকটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু বাদামি কালার করে নিয়েছি। এখন হচ্ছে যা যা মশলা দেওয়া দিয়ে দিব। তো 3 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, প্রায় এক প্যাকেট হচ্ছে রোস্টের মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, এক হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, 3 চামচ গুঁড়া দুধ দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, সাথে দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ দিয়ে এটাকে আমি ভালো করে হচ্ছে কষিয়ে নিব। আর ওইদিকে আমি বারবার হচ্ছে হাঁসের মাংসটাকে একটু দেখে নিচ্ছিলাম। তো এই তো রোস্টের যে গ্রেভিটা সেটা কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা চিকেনগুলিকে এটার মধ্যে দিয়ে দিব সবগুলিকে, পরে হচ্ছে ভালো করে এটাকে মিক্স করে নিব। তো প্রায় সোমবারই হচ্ছে আমার ঘুরে ফিরে পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি এগুলো তো রান্না করাই হয়। তো বরাবরের মতো এই সপ্তাহ জিজ্ঞাসা করেছি যে কি খাবে, তো তারা ফরমাইশ করেছে যে চিকেন রোস্ট আর পোলাও খাবে। আর মানে সাথে সাজেলের বাবা বললো যে একটু হাঁসের মাংস রান্না করতে।
তো কয়েকদিন আগেই হচ্ছে হাঁসটা নিয়ে আসছিল, পরে এটাকে ভালো করে হচ্ছে পশম মানে ছাড়ানোই থাকে, ওইটাকে একটু ভালো করে ক্লিন করে একটু সেঁকে নিয়ে কেটে রাখা হয়েছিল। তাই ভাবলাম যে তাহলে এটাই কেন না রান্না করি। তো ভালো করে রোস্টের মাংসটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে হাঁসের মাংসটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আস্তে আস্তে এটা থেকেও তেল ভেসে উঠতেছে। তো যখন এটা একবারে তেল উপরে ভেসে উঠবে তখন এটাকে বন্ধ করে দিব। আর রোস্টের মধ্যে হচ্ছে যতক্ষণ পানিটা শুকাতে লাগবে ততক্ষণই একদম ভালো করে যতক্ষণ না তেল ভেসে উঠবে ততক্ষণ রান্না করবো। তো এই তো হাঁসের মাংসটা প্রায় হয়ে গিয়েছে, আর এদিকে রোস্টটাও প্রায় হওয়ার দিকে। তো আমি জানি মোটামুটি সবার বাসায় হচ্ছে শুক্রবার, বাংলাদেশে যারা আছেন শুক্রবার ভালো খাবার রান্না করা, যেদিন হচ্ছে ছুটি দিন থাকে ওই দিনই মোটামুটি ভালো খাবারই রান্না করা হয়, কারণ বাচ্চারা সবাই বাসায় থাকে, সবাই খেতে খুব পছন্দ করে। পরে আমি লাস্টের মধ্যে হচ্ছে একটু পোলাও বসিয়ে নিয়েছিলাম, আর পাশাপাশি হচ্ছে সালাদও কেটে নিচ্ছিলাম। পোলাওটা বরাবর যেভাবে বসে, আর এই ঘিটা তো আমি আগেই বলেছি যে লাস্টে দেওয়া যায় না, যখন হচ্ছে আমরা পেঁয়াজ কষাই বা আনাই ওই টাইমে হচ্ছে ঘিটা দিতে লাগে, তাহলে ঘ্রাণটা খুব ভালো হয়। তো সেম প্রসেসিংয়ে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিলাম। তো খুবই মজার খাবার ছিল, বাচ্চারা খুবই পছন্দ করেছে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। আর এই তো এদিকে আমার পুরো রান্না হয়ে গিয়েছে, হাঁসের মাংস, রোস্ট, পোলাও, সালাদ। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন।